বীরের স্কুলে দীর্ঘদিন পর গিয়ে পাশে বসে আছেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন বুবলিকে একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় থাকতে দেখা যায়, কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন বুবলিকে তার ছেলে বীরের স্কুলে যেতে দেখা যায়নি। কিন্তু হুট করে কাল এবার সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরের স্কুলে গিয়েছেন দীর্ঘদিন পর শবনম ইয়াসমিন বুবলি সেখানে গিয়ে একই ফ্রেমে ক্যামেরা বন্দী হয়েছেন। দেখা যাচ্ছে শেহজাদ খান Bir কি যেন লেখছে এবং শবনম ইয়াসমিন বুবলি অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে। সব দিক থেকে এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল, সেই কারণে সোশ্যাল মিডিয়া মন্তব্য রয়েছে দীর্ঘদিন পর শেহজাদ খান বীরের স্কুলে গিয়েছে শবনম ইয়াসমিন বুবলি। এদিকে বর্তমানে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে একের পর এক ওপেনিং কাজ করে যাচ্ছে, বর্তমানে কোনো সিনেমাতে কাজ করছে না, তবে ব্যক্তিগত বিষয় নিয়ে মাঝে মধ্যে আলোচনাও থাকছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।